আজকে তোমাদের ডিফারেন্সিয়েশন কিছু উদাহরণ দেখাবো। ডিফারেন্সিয়েশন আগের দিন দেখাইছিলাম যে y equal to u v w হলে ডিফারেন্সিয়েশন কি হবে। আজকে দেখাবো y equal to যদি u by v হয় তাহলে ডিফারেন্সিয়েশন কেমন। তার আগে কিছু জিনিস দেখাইতে হবে। আমরা কি জানি, <clears throat> y equal to x to the power n হলে dy dx হয় কি n x to the power n minus 1। এখন y equal to যদি x to the power minus 1 হয় হলে dy dx কি হবে? Dy dx সূত্র অনুসারে তাহলে কি n সামনে আসবে, মানে পাওয়ারটা, তাহলে মাইনাস ওয়ান সামনে ইন্টু x এর n minus one মানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে হবে হচ্ছে minus one by x square. আবার যদি y equal to x to the power minus two হলে কি হবে? Dy dx minus two into x to the power minus two minus one, তাহলে এটা মাইনাস টু এক্স কিউব। এটা হচ্ছে মানে পাওয়ার নেগেটিভ হলেও একই সূত্র অ্যাপ্লাই হচ্ছে, n x to the power n minus one, n into x to the power n minus one। এখন y equal to u by v কি লেখা যায়? Y equal to u by v লেখা যায় u into v to the power minus one। এখন যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি, dy dx, তাহলে কি হবে?
d u v minus one dx। এখন U R V দুটাই চলক, তাহলে দুইটা চলকের ক্ষেত্রে কী করতে হয়? প্রথমে একটা কনস্ট্যান্ট ধরা লাগে, ইউকে প্রথমে কনস্ট্যান্ট ধরি, তাহলে ইউ সামনে, আর এটা হবে d v to the power minus one by dx, আর সেকেন্ডটাকে কনস্ট্যান্ট ধরলে v to the power minus one সামনে ডি you dx. এখন ইউ, এখন v to the power minus ওয়ানকে আমাকে ভি এর সাপেক্ষে আগে ডিফারেন্সিয়েট করতে হবে। ইন্টু ডিভি ডিএক্স এভাবে করতে হয়, মানে ভি একটা ডিভি আনবো, ভি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করার জন্য আমাকে ভি একটা ডিভি আনা লাগবে সামনে, ওটা হচ্ছে নিচে, আর ওটাকে আর ক্যান্সেল আউট করার জন্য উপরে একটা ডিভি লাগবে। তাহলে আমরা দুইটা ডিফারেন্সিয়েশন পাচ্ছি, এখানে একটা ডিফারেন্সিয়েশন ভি এর সাপেক্ষে ভি মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করা, আর ভি কে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করা, যেহেতু ভি একটা এক্স এর চলক কিন্তু আমরা জানি না। Plus one by v d u dx u into, এখন v to the power minus one, তাহলে এটার ডিফারেন্সিয়েশন কি হবে? Minus one into one by v square into dv dx plus one by v du dx। তাহলে ওটাকে সিম্পলিফাই করলে কি পাওয়া যায়? এখানে মাইনাস হবে u one by v square into dv dx plus one by v du dx। তাহলে এখন যদি ভি স্কোয়ার হবে, এখন যদি আরো লসাগু করে তাহলে হবে v square v d u dx minus u dv dx। এটা হচ্ছে আমাদের সূত্র ইসের, y equal to u by v, u by v, u by v হলে কি হয়। ওকে, এখন ত্রিকোণমিতিতে আরো কিছু সূত্র আছে, যেমন ধরো y equal to যদি sin inverse x হয় তাহলে আমরা কি করব? Y equal to sin inverse x হলে dy dx হবে One by root one minus x square. Y equal to cos inverse x যদি হয়, তাহলে ডি ওয়াই ডিএক্স হবে minus one by root one minus x square. R y equal to tan inverse x হলে d y dx is equal to one by one plus x square. হ্যাঁ, এরকম আছে কি সেক ইনভার্স এক্সেরও আছে, ইসের সেক ইনভার্স এক্স দেখানো হয়নি অবশ্য, আগে সেক এক্স দেখা হয়নি আর ত্রিকোণ সূত্রের। সেক ইনভার্স এক্স এর কি হবে? Y equal to sec inverse x হলে d y dx is equal to হবে one by root x square minus one. আর যদি y equal to sec x হয়, তাহলে d y dx is equal to tan x sec x. এগুলো হলো সূত্র ত্রিকোণমিতির। এছাড়া ডিফারেন্সিয়েশন আরো কিছু বিষয় আছে, যেমন আমরা শিখলাম ডি ওয়াই ডিএক্স, এখানে ওয়াইকে শুধুমাত্র একবার ডিফারেন্সিয়েট করতেছি। এরকম আছে ওয়াইকে দুইবার ডিফারেন্সিয়েট করার জন্য ওইটা করতে হয়, তাহলে ওটাকে আমরা কি দেখাবো? D square y d x square. যদি তিনবার ডিফারেন্সিয়েট করা লাগে তাহলে ওইটাকে দেখাবো d cube y d x cube. এটা কিন্তু d y dx whole square না, বা d y dx whole cube না। তার মানে এখন যদি এন বার যদি ডিফারেন্সিয়েট করা লাগে করতে বলে, তাহলে আমরা কীভাবে দেখাবো? D to the power n y dx to the power n, এভাবে। মানে একটা এক্সাম্পল দেখাই, এক্সাম্পলটা কেমন হয়। ধরো ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে আমাদের y equal to x cube. আমাদের বের করতে হবে d square y d x square আর d y dx whole square. এখন d square y dx স্কোয়ারকে লেখা যায় d dx of dy dx, d dx of d, এখন dy dx কি হবে? Three x square. And d dx এ আবার থ্রি এক্স স্কোয়ার ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে আমরা পাই সিক্স এক্স, এটা হচ্ছে equal to d square y d x square। আর যদি ডি, আর যেটা বলছে dy d x whole square, তাহলে সেটা হবে কি, ডিওয়াই ডিএক্স হবে আমাদের three x square to the power whole square। আর তাহলে এটা করলে কি হয়, নাইন এক্স স্কোয়ার। তাহলে এটা একটা উদাহরণ ছিল মাল্টিপল ডিফারেন্সিয়েশনের আর পাওয়ার ডিফারেন্সিয়েশনের। এটা হচ্ছে পাওয়ার স্কোয়ারটা, এটা হচ্ছে মাল্টিপল ডিফারেন্সিয়েশন। ওকে, আচ্ছা তাহলে আজকে এ পর্যন্ত, সামনে আরো কনসেপ্ট দেখাবো। আল্লাহ হাফেজ।